আগামী সপ্তাহ থেকেই বঙ্গে শীত পড়তে পারে, এমনই পূর্বাভাস দিল আবহাওয়া দফতর। আগামী সপ্তাহের মাঝামাঝি দক্ষিণবঙ্গে পারদ পতন হতে পারে। 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত কমে 20 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছতে পারে তাপমাত্রা। বাতাসে জলীয় বাষ্প কম থাকায় ধীরে ধীরে কমে যাবে আর্দ্রতাজনিত অস্বস্তিও। আগামী কয়েকদিনে আবহাওয়ায় ব্যাপক রদবদলের সম্ভাবনা। হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কমবে তাপমাত্রা। উত্তরবঙ্গেও পারদ পতনের ইঙ্গিত। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস না থাকলেও উত্তরবঙ্গে বৃষ্টির হাত ধরেই আসবে শীত। ভাইফোঁটার দ্বিতীয়ায় কলকাতা সহ দক্ষিণবঙ্গে আবহাওয়া শুষ্ক থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে কোনো জেলাতেই সেভাবে বৃষ্টির পূর্বাভাস নেই। দক্ষিন 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে অল্প হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মালদহ ও দুই দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাহাড়ি অঞ্চলে বৃষ্টির পরিমাণ বাড়ার আশঙ্কা রয়েছে। বঙ্গে বর্ষা বিদায় নিয়েছে, ধীরে ধীরে আসছে শীত। সকাল হতেই হিমেল হাওয়ার পরশ মিলছে। কলকাতা ও শহরতলি অঞ্চলের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি বেশি। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 31 ডিগ্রি ও 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আকাশ পরিষ্কারই থাকবে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বোচ্চ 60% ও সর্বনিম্ন 45 শতাংশে ঘোরাফেরা করবে। তবে এই সপ্তাহেই তাপমাত্রা কমার সঙ্গে সঙ্গে শীতের আমেজ অনুভূত হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।